হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো খুব ভোরবেলা সকাল ছয়টা বাজে আমরা চলে আসলাম অ্যারিস্টোফার্মা। এটা হচ্ছে কেরানীগঞ্জে। এটা যারা কেরানীগঞ্জে আছেন তারা অবশ্যই জানেন, এটা কুশিয়ারবাগ হচ্ছে আপনার এই অ্যারিস্টোফার্মার হসপিটালটা। তো যাই হোক, এখানে নিয়ে আসলাম। তো কেন আসলাম এখানে, আসলে আসা হলো, এর আগেও আমি কয়েকবার আসছি। এটা হচ্ছে আমার শাশুড়ি আজকে চোখের অপারেশন করব। তো তিনবার ঘোরাঘুরির পর এবার ফাইনালি আজকে অপারেশনটা হবে। তো অপারেশন করার জন্য দেখেন কত লোক, এগুলি সব মানে ম্যাক্সিমাম পুরুষ মহিলা, এগুলো সবাইকে ঢুকাইতেছিল অপারেশন থিয়েটারে, যে চোখের অপারেশন। তো আম্মু বসে আছে, তো সবাই ঢুকবে। আর এই হসপিটালের ব্যাপারটা হচ্ছে যে কীরকম এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছে। পুরোটা হসপিটাল এত পরিষ্কার, কি বলবো। তো যাই হোক, তারপরে এর মধ্যে আমার শাশুড়ির চোখের অপারেশন হয়ে গেছে নটা বাজে। নটা বাজে হওয়ার পর তাকে বেডে দিয়ে দিয়েছে। বেডে দেওয়ার পর আমি বাসায় আসলাম, কারণ আমার বাসা থেকে অ্যারিস্টোফার্মাটা খুব কাছে। তো বাসায় চলে আসলাম, দশ টাকা ভাড়া। তো বাসায় চলে এসে আমি আমার ছেলের জন্য ভাতটা গত রাত থেকে রান্না করে রেখেছিলাম, সে ভাতটা গরম করলাম, এই যে গরম করে রেখে গেলাম। আর হচ্ছে তরকারিগুলো ফ্রিজেই ছিল, ও যাতে ফ্রিজ থেকে বের করে ওভেনে গরম করে খেয়ে নিতে পারে। তো যাই হোক, আমার ছেলেও স্কুলে চলে গেছে। আমার মেয়েকে নিয়ে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গিয়েছিলাম। ওই যে আম্মু চোখের অপারেশন করেছে, সে শুয়ে আছে। আর মেয়ে আমার এই সিটটা খালি পেয়ে সেও একটু শুয়ে আছে। তো সে বারবার বলছিল তার দাদুকে কি করেছে, তার খুবই খারাপ লাগছিল। তো বসে বসে মানে আমি ভাব বলেছিলাম যে ও বাসায় চলে যাবে দাদু বাসায়, কিন্তু ও যাচ্ছে না, ও বলছে এখানেই থাকবে, ওর দাদুর কাছেই থাকবে। তো যাই হোক, মানে দেখেন ওই যে রুগীগুলো সবাইকে বেডের মধ্যে দিয়ে দিয়েছে। বেডগুলো মানে বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আর ফ্লোরগুলো তো কোনো কথাই নেই, এত সুন্দর ক্লিন করে রেখেছে যে কি বলবো। আর চোখের অপারেশনটা এর আগে আমার কখনো কাউকে করা হয়নি, কিন্তু আজকে ফার্স্ট টাইম শাশুড়িকে করলাম। কিন্তু খুবই ভালো সার্ভিস ছিল এই অ্যারিস্টোফার্মায়। আর চোখের অপারেশনটা কিন্তু একেবারেই ফ্রি, এক টাকাও লাগেনি। এটা এটা আসলে এই ফ্রিতে ওরা এত সার্ভিস ভালো দেয়, এটা হতেই পারে না। অন্য অন্য হসপিটালে, সরকারি হসপিটালে এটা হবেই না। কারণ এর আগেও আমরা মিটফোর্ডে অনেক দৌড়াদৌড়ি করেছি অনেক কাজের জন্য, কিন্তু এরকম সার্ভিস তো প্রশ্নই আসে না। আর এই যে বক্স দিয়ে যে বক্সগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে দুপুরে লাঞ্চ দিয়েছিল যারা রুগী ছিল তাদের জন্য। আসলে খাবারের যে দেওয়ার পর আমার শাশুড়িকে আসলে খুব তাড়াহুড়ার মধ্যে আমি খাওয়াই দিতেছিলাম, যার কারণে মানে খাবারগুলো বেড়ে দিচ্ছিলাম, যার কারণে আমার মনেই ছিল না যে খাবারটা একটু ভিডিও করি। খাবারটা খুব সুন্দর ছিল। খাবারটা ছিল একটা মুরগির পিস ছিল, আর একটা ছিল মানে ডাল ছিল, আর ছিল আপনার কি বলো এটাকে, পেঁপে ভাজি ছিল আর কি। খুবই মজার ছিল, খুবই টেস্টি ছিল। আমার শাশুড়ি বলল, আমি খাইনি, আমার শাশুড়ি খেয়েছে। তারপর আমার শাশুড়িকে ওই বাসায় দিয়ে এসে আমি বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি ভাত মানে ভাত খেয়ে নিলাম, কারণ আমার প্রচণ্ড পরিমাণ খিদা লাগছিল। ওই বাসা থেকেও ভাত সাজছিল, বাট আমি খারাপ লাগছিল শরীরটা, গলা ব্যথা করতেছিল, আমার শরীরটা অসুস্থ, যার কারণে ওই বাসায় আর খাই নেই, আমার বাসায় এসেছি। আর এই ভর্তাটা, কালিজিরা ভর্তাটা আর মরিচের ভর্তাটা ওই বাসা থেকে আমাকে দিয়ে দিয়েছিল, সেটাই আর কি, সেটা দিয়েই খাইতেছিলাম আর কি। তো যাই হোক, এই ভর্তাটা অবশ্যই আমার খালা মানে খালা শাশুড়ি বানিয়েছে, ভর্তাটা খুব মজা হয়েছে। তো যাই হোক, এই তো ছিল আজকের মতো ভিডিও। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর কারো যদি ফ্রিতে চোখের অপারেশন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই অ্যারিস্টোফার্মায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।